আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? সকাল সকাল আমাদের কাজ আজকে শুরু হয়ে গেছে। সকালে রান্না আমাদের হয়ে গেছে। এর মধ্যে রায়ানের আব্বু মাছ আর মুরগি নিয়ে এসেছে। এখানে হচ্ছে পাঙ্গাস মাছ আর এখানে হচ্ছে চারটা মুরগি নিয়ে এসছে। পাঙ্গাস মাছটা বিশেষ করে বাচ্চাদের জন্য নিয়ে আসা হয়, ওরা পছন্দ করে। তো আমি তো মাছ কাটতে পারি না, এই জন্য বাজার থেকেই মাছ কেটে নিয়ে আসে। কিন্তু পাঙ্গাসটা শুধু বাসায় নিয়ে আসা হয়, কারণ এর ওপর তো অনেক কেমন একটা কালো আবরণ থাকে, যার কারণে এটাকে বাসায় নিয়ে এসে পরিষ্কার করা হয়। তো মাছটা আমাদের পরিষ্কার করা হয়ে গেছে, দেখুন কতটা পরিষ্কার হয়েছে। এখন এটাকে আমরা কাটবো। আর কি বলবো বলেন, বাচ্চাদের অসুখের কথা শুনলে কি আর ভালো লাগে? সব সময় অসুস্থ অসুস্থ। আমি তো নিজেই অসুস্থ বেশিরভাগ থাকি, তার মধ্যে আবার আমার বাচ্চারা অসুস্থ থাকে। তো সকালবেলাও কি স্কুলে পাঠাই দিছি, গতকালও সেম কাহিনী, আজকেও সেম কাহিনী। গতকালও স্কুলে ঠিক 10টার পরে ম্যাডাম ফোন করে বলতেছে যে আপনার ছেলে অসুস্থ হয়ে পড়ছে, ওর পেট ব্যথা করতেছে। আবার এখনও স্কুল থেকে ফোন করে বলতেছে ও বমি করছে। তাহলে প্রতিদিন কি আর এগুলো ভালো লাগে বলেন? তাহলে ডাক্তার দেখাইলাম, ওষুধ খাচ্ছে, তাও কোনো কাজই হচ্ছে না। আর দেখুন রিমেল ঘূর্ণিঝড়ের আবহাওয়া, একটু ছিটাফোঁটা আমাদের এইদিকে সুন্দর বাতাস হচ্ছে। তো যাই হোক, ওর আব্বু আবার ওকে নিতে গেছে, বাজার করে বাসায় দিয়ে ওকে নিতে গেছে। দেখি কি করা যায়, ওকে আর এখানে ডাক্তার দেখাবো না, কারণ বেশিরভাগ আমাদের কোনো সমস্যা হইলে আগে আমাদের এলাকায় যে মানে ডক্টরগুলো বসে, বাইরে থেকেই তো আসে, তাদেরকে দেখানো হয়। তারপর না হইলে তখন আমরা আসলে বাইরে যাওয়া লাগে। এই যে দেখুন ওর আব্বু ওকে নিয়ে আসছে। ওর ছোটোবেলা থেকে এরকম একটা সমস্যা ছিল যে ছোটোবেলা থেকে বমি করতো, তার জন্য একবার রংপুরে লিভারের একটা ডক্টর দেখানোর পর থেকে ঠিকঠাক কয়েক বছর, আবার এই অবস্থা। তো ভাবতেছি আর এখানে আর ওকে চিকিৎসা করাবো না, আমরা যত সম্ভব আগামীকাল রংপুর যাব। আর এখানে আমার মাছ কাটা হয়ে গেছে, কাটা ধোয়া হয়ে গেছে, আমাদের মুরগি কাটা ধোয়া হয়ে গেছে। তো মুরগিগুলো এখন আমি ভাগ ভাগ করে বক্স করে রেখে দেব।
এর মধ্যে আবার আমার মেয়েটাও জ্বর আসছে, আবার ওরও জ্বর আসছে, সব মিলে এত টেনশন। আবার আমি নিজেও একটু অসুস্থ, আমি নিজেও জন্য আমি আর কি ডাক্তার দেখাতেই চাচ্ছি না, ভালো লাগে না এত ডাক্তার দেখাতে। তো আমার এখানে বক্স করা হয়ে গেছে। তো সবাই আমার রায়ানের জন্য দোয়া করবেন। চেষ্টা করব রায়ানকে রংপুর নিয়ে যাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাই দোয়া করবেন ওর যেন তেমন কিছু মানে সমস্যা না হয়। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।